জি রফিক ভাই, আপনি তো মানে দীর্ঘদিন থেকে গান করছেন, আপনি অনেক জনপ্রিয় একজন শিল্পী, আপনি এরকম দেশের গান, নদীর গান অসংখ্য আছে আপনার।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তো আমরা প্রথমে জানতে চাই যে আপনার নদীটির নাম কি এবং সেই নদীটিকে কেন্দ্র করে আপনার কোনো শৈশবের স্মৃতি যদি থাকে।
আচ্ছা। আমার শৈশব কিংবা ছোটবেলা যদি বলতে চাই তাহলে অত্যন্ত স্পষ্ট স্মৃতি আছে, এখনও আমার মনে পড়ে। সেটা হলো মহানন্দা নদী। মহানন্দা নদীতে আমরা স্নান করতাম, গোসল করতাম, খেলাধুলা করতাম, এমনকি মাছও ধরতাম। তারপরে যখন একটু পরিণত বয়স হলো, অর্থাৎ যখন নিসর্গ, প্রকৃতি, পরিবেশ এগুলো সম্পর্কে ধারণা হচ্ছে, অর্থাৎ কিশোর বেলায় ঘনিষ্ঠ সম্পর্ক হলো পদ্মা নদীর সঙ্গে। এই বহতা পদ্মা নদীকে আমাদের কাছে ওই সময় সমুদ্রের মতো মনে হতো। সেসব আর নেই, সবই গেছে, মনে হয় যেন ধুধু মরুভূমি। এবং এই বহতা ভাবটা এখন কোনো নদীতেই, আমার দুটো নদীতে আমার যাওয়া পড়ে, আমি যাই বাল্যকালের স্মৃতি যেসব, তো আমার নানির বাড়ি, আমার জন্মস্থান রাজশাহী, সেখানে তো আমাকে যেতেই হবে। এবং পদ্মার ধার একটা বিরাট অংশ জুড়ে রাজশাহীবাসীর মধ্যে এখনও আছে, কিন্তু সেই দৃশ্য এখন আর নেই, নদীবিহীন পদ্মা। এইটা আমার মতো সচেতন মানুষটা শুধু নয়, একেবারে সাধারণ মানুষের মধ্যে এই দুঃখটা বোধহয় চিরকাল বইবে। কারণ পদ্মা পদ্মা কিংবা মহানন্দা কিংবা অন্য নদীকে আরও বহতা করবার জন্য যে উদ্যোগটা নেওয়া দরকার, যে কাজটা করা দরকার, সেটা কিন্তু খুব দুরূহ কাজ। কারণ আমাদের সমস্ত নদীর উৎস তো আমাদের দেশ নয়, অন্য দেশ, নেপাল, ভারত ইত্যাকার দেশ। ফলে তাদের অনুগ্রহের উপর নির্ভর করতে হয়। আরও যেটা হচ্ছে যে সেটা খুব টেকনিক্যাল কথা হয়ে যায়, যে ড্রেজিং ট্রেজিং যেটা বলে, সেটা খুব ব্যয়বহুল বিষয়। আমাদের মতো ছোট দেশ এই মুহূর্তে কিছু করতে পারবে বলে মনে হয় না। আর যেটা নদীর কারণে আমাদের শুধু নদী পানিহীনতা, স্রোতহীনতা শুধু আমাদেরকে দুঃখ দেয় না, আর একটা দুঃখ দেয়, সেটা হলো যে প্রচণ্ড পরিবেশের ক্ষতি হয়, হয়েছে, হয়, হচ্ছে এবং ভবিষ্যতে হবে। অর্থাৎ পরিপার্শ্বটা, পরিবেশটা কিন্তু মানুষ সহজে বুঝতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে আমাদের আবহাওয়া, আমাদের ইকোলজিক্যাল ব্যাপারগুলো ক্ষতি করে। যেমন স্যালিনিটি বেড়ে যাচ্ছে, এগুলো তো ইঞ্জিনিয়ারদের কাছ থেকে শোনা, এগুলো আমরা জানি না। এবং আর্সেনিক বেড়ে যাচ্ছে, এইগুলো বহতা নদীর স্ট্রিম বাধাগ্রস্ত হলে এগুলো হয়। এটা খুবই দুঃখজনক। তারপরে একেবারে গোদের উপর বিস্ফোরা যেটা হচ্ছে আমাদের, সেটা হলো ভূমিদস্যুদের কাজ। তারা নদীকে যেন যেখানে ইচ্ছা দখল করে নিলেই হয়। এইটা আমাদের মতো দেশে খুবই ক্ষতিকর, কারণ আমাদের জমি জমা কম, পপুলেশন জনসংখ্যা বেশি। ফলে এগুলোকে প্রতিরোধ করবার জন্য শুধু সরকারের উপর দিকে আঙ্গুল দেখালেই চলবে না, সাধারণ মানুষদেরকেও সচেতন হতে হবে বলে আমি মনে করি। আমি জানি না কি প্রক্রিয়ায় সেটা হবে, আমার অত জ্ঞান নেই, কিন্তু সাধারণ মানুষেরও একটা দায়িত্ব রয়েছে যে এই সমস্ত নদীগুলো যারা দখল করছে তাদেরকে প্রতিহত করা, কিংবা সামাজিক সংগঠন যেগুলো আছে তাদেরও কাজ আছে এবং তারা করছেও, পরিবেশবাদীরা করছে। সব মিলে এখন বাংলাদেশ কিন্তু আমার স্মৃতিতেই, আমার আগে যারা চলে গেছেন পৃথিবী ছেড়ে তারাও নয়, আমাদের স্মৃতিতেই যে সমস্ত নদীর স্মৃতি, অর্থাৎ রিভার ইন কান্ট্রি আমরা বলি, আমরা বলি কি বাংলা শব্দটা হচ্ছে
নদীমাতৃক।
নদীমাতৃক দেশ, সেই চেহারা কিন্তু আমাদের বাংলাদেশে নেই, যেটা অত্যন্ত দুঃখজনক, ক্ষতিকর এবং এটা একটা রাহাজানির পর্যায়ে চলে গেছে। এই রাহাজানি দমন করবার জন্য আমাদের মতো মানুষের যতটুকু কাজ করবার আমরা করছি, সেটা হলো মানুষকে নদীর গান করা। নদী যে খুবই প্রয়োজনীয় জিনিস এবং নদী যে শুধু প্রয়োজনীয় নয়, মানুষের মনের খোরাক যোগায়। এই নদীকে কেন্দ্র করেই একসময় সভ্যতা গড়ে উঠেছে পৃথিবীর সব জায়গায়, এবং আমাদের দেশে তো আরও বেশি। একসময় তো বছর পঞ্চাশেক আগেই তো যাতায়াতের ব্যবস্থা নদী ছাড়া কিছুই ছিল না। ফলে নদীর পেছনে আমাদেরকে ছুটতে হবে নদীকে রক্ষা করবার জন্য। আমি জানি না কিভাবে রক্ষা করতে হবে, কিন্তু আমরা পৃথিবী ছেড়ে চলে গেলেও বোধহয় এই আন্দোলন চালাতে হবে নদীকে রক্ষা এবং নদীর যে বহতা বিষয়ে কথাটা বলছি, নদীর বহতা ঠিক রাখবার জন্য আমার মনে হয় আমাদের দেশের সকল স্তরের মানুষের দায়িত্ব আছে, এটা আমি মনে করি। এবং নদীর গান করছি, নদীর যখন গান গাই আমি, আমার মনে আছে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে আমি একটা নদীর গান করেছিলাম, তখন ধীরালি ভাই সুর করেছিলেন। তখন নদীর গান করতে গিয়ে না আমি একটা পরিবেশ ভেতরে নিয়ে নিতে পারি। ও নদী রে তোর কাছে মোর কতই চেনা জানা, আমার ঘরে পরে জীবন ভরে হয় যে লেনা দেনা। অসাধারণ গান। নদী না হলে তো এই গান রচনা হতো না, নদী না হলে এই গান আমি গাইতে পারতাম না, নদী না হলে ধীরালি খান সাহেব এই গানটা সুর করতে পারতেন না। এই অনেক বড় জ্ঞান দিয়ে দিলাম।
আরও আছে, বিশেষ করে যেমন আগে দেখতাম যে পালতোলা নৌকা, পালতোলা নৌকা যেমন আপনি এক সেন্সে বলা চলে যে নদী আপনাকে শিল্পী করে তুলেছে রাজশাহীর।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই। নদীর প্রভাব আমার ভেতরে অনেক বেশি। তবে পাল তোলার ব্যাপারটা যেটা বললে, সেইটা বোধহয় পৃথিবীতে আর থাকবে না। কারণ পাল তোলা, গুণ টানা, এগুলো জিনিস তো গতি, মানুষের জীবনে যে গতি এসছে বৈজ্ঞানিক কারণে, বিজ্ঞানের প্রভাবে যে গতিটা আসছে, এই পাল এবং গুণ টানা কিন্তু গতিকে বিঘ্ন ঘটায়। ফলে আমি ধীর গতিতে মানুষ এখন আর চলা সম্ভব নয়। সেই জন্যে পালতোলা নৌকা আর পৃথিবীতে দেখা যাবে বলে আমি মনে করি না। তবে সেটা ঠিক, এই আমরা বুড়িগঙ্গাতেই আজ থেকে বেশি নয়, পনেরো বছর আগে বুড়িগঙ্গাতে যে বিভিন্ন রঙের পালতোলা নদী যেত, সেটা যে কি দৃশ্য, সেই দৃশ্য এখনকার প্রজন্মের মানুষদেরকে ব্যাখ্যা করে বোঝাতে পারা পারা যাবে না। খুব শুধু স্মৃতির মধ্যে আমাদের থেকে গেছে। কিছু কিছু ছবি আছে, কিছু কিছু নওয়াজেশ আলী খান সাহেবের কিছু ছবি দেখেছি, তারপরে আমাদের বড় শিল্পীদের আঁকা ছবিও দেখেছি, কিন্তু সেগুলো সেই দৃশ্যের সঙ্গে মেলানো একেবারেই সম্ভব নয়। সেই নৌকা, সমস্ত নৌকা, পালতোলা নৌকা যাচ্ছে, আমরা পাড় থেকে দেখছি বসে বসে। এটা এই বুড়িগঙ্গাতেই, আর বড় নদীর কথা তো ছেড়েই দিলাম। হ্যাঁ আর কি।
আমাদের এখন যারা ইয়াং তরুণ যারা, তারা এই ব্যাপারে কি ভূমিকা নিতে পারে?
হুম,
যেমন একটা গণজাগরণ মঞ্চ তৈরি করার ফলে স্বাধীনতাটা যেমন ধুলা পড়া ছিল সেটি আবার যেমন
ও হ্যাঁ, না না, ঠিক তাই। ওই তো বললাম যে সর্বস্তরের মানুষের কিন্তু এটার সঙ্গে ইনভলভ হতে হবে। সব, শুধু যুবকরাই কেন, সব স্তরের মানুষ, যারা সমাজসেবী আছেন, যারা সমাজপতি আছেন, যারা ব্যবসায়ী আছেন, হ্যাঁ, আর রাজনৈতিক নেতাদের তো আছেই, সমাজ সমাজ সংগঠনের নেতৃবৃন্দ এবং পরিবেশবাদী যারা আছেন তাদের ভূমিকা তো আছেই, চলছেই। আমি বললাম না শুধু পরবর্তী নতুন প্রজন্ম নয়, সব স্তরের মানুষের কিন্তু এটার সঙ্গে যুক্ত হওয়া দরকার, না হলে নদী বাঁচানো যাবে না। এবং নদী না বাঁচলে এই দেশের কিন্তু বিরাট প্রাকৃতিক বিপর্যয় ঘটবে। সেটা জনসংখ্যার বিপর্যয়ের থেকে বড়। জনসংখ্যা তো সংখ্যাকে তো অনেকখানি নিয়ন্ত্রণ করা যায় বৈজ্ঞানিক পদ্ধতিতে, কিন্তু নদী যে প্রতিশোধ নেবে এই ভূখণ্ডে, ছোট্ট একটা ভূখণ্ডের উপরে নদী যে প্রতিশোধটা নেবে সেটা কিন্তু ভয়াবহ। তার কিছু নমুনাও পাওয়া যায়। কারণ এখন নদীর যেটা যেটা তলদেশ উঁচু হয়ে যাচ্ছে, ফলে হচ্ছে কি লিন পিরিয়ডে পানি থাকছে না, কিন্তু বর্ষাকালে প্রচণ্ড বন্যা হবেই, river বেড উঁচু হয়ে যাচ্ছে, পানি আসলে ভীষণ বন্যা হবে, বিপর্যয় হবে। এগুলো আমাদের জন্য <laughs> প্রস্তুত থাকতে হবে। এবং প্রকৃতির সঙ্গে যুদ্ধ করেই মানুষ, বাংলাদেশের মানুষ আজীবন থেকেছে। গত তিন চারশো বছরের ইতিহাস নিলে দেখা যাবে যে কোনো দেশের মানুষ কোনো দেশের মানুষ প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে, এত যুদ্ধ করে কেউ বাঁচে না। হ্যাঁ, ইউরোপের শীত ঠান্ডা সেটা অন্য ব্যাপার, কিন্তু প্রকৃতির এই যে নদীর ভাঙন, সমুদ্রের জলোচ্ছ্বাস, এইগুলোকে যুদ্ধ করে বেঁচে থাকে একমাত্র বাংলাদেশের মানুষই। তাই ভরসা ওইটুকুই যে আমরা প্রকৃতির সঙ্গে যুদ্ধ করতে পারি। এই
আমাদের অনুষ্ঠানের নাম নোঙর। আপনি আজকে যে গানটা গেয়েছেন এই গানটি আমাদের নোঙরের উদ্দেশ্যেই একটা গান।
নোঙর, হ্যাঁ, আচ্ছা
আমি এটা আমরা খুবই আনন্দিত এই ব্যাপারে, আপনি এবং বকুল ভাইয়ের প্রতি এবং যিনি লিখেছেন, সব মিলে যারা এই গানটা তৈরির পেছনে কাজ করলেন সবার কাছেই নোঙর কৃতজ্ঞ।
আচ্ছা,
আপনি এই নোঙরের উদ্দেশ্যে যদি আপনার কোনো বলার থাকে আমাদেরকে সচেতন করার জন্য।
ওই যে বললাম নোঙর যেহেতু নদীকে নিয়ে কাজ করে, এখানে শুধু গান গাওয়া নয়, এখানে মানুষের কাছে মেসেজ পিঠে পাঠিয়ে দেওয়া যায় যে ভাই আপনারা যেভাবে, আমরা যে যেভাবে মরুকরণ ঠেকাতে পেরেছি এই দেশে বনায়ন করে, তেমনি নদী বাঁচানোর জন্য মানুষকে সচেতন করা যায় এই অনুষ্ঠানের মাধ্যমে। সেটা বিভিন্ন আকারে হতে পারে, সেটা বৈজ্ঞানিক বিশ্লেষণের বিভিন্ন বড় বড় মানুষ যারা আছেন বিশেষজ্ঞ, তাদেরকে এনে এর খারাপ দিকটা কি সেটা তুলে ধরা যেতে পারে। আর গান নিয়ে তো আমি গানের মানুষ, এইটুকুই আমি পারি, যতটুকু পারলাম করলাম।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি আরো কিছু বলার থাকে দর্শকদের উদ্দেশ্যে,
নদী নিয়ে,
আপনার গানের দর্শক, টেলিভিশন ভিউয়ার,
আচ্ছা, হ্যাঁ, আমার গানের যারা দর্শক শ্রোতা আছেন তাদেরকে আমি এই নোঙর অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাই যে দেখুন, নদীকে বাঁচানোর জন্য আপনারা প্রাণপণ চেষ্টা করে যান। আমরা হয়তো পারছি না, শিল্পী হিসেবে যতটুকু করার করতে পারছি, কিন্তু সর্বস্তরের মানুষের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে নদীগুলো যেন বাঁচানো যায়। যতটুকু ক্ষতি হয়েছে হোক, কিন্তু যত এরপরে ও যদি আমরা নদীকে বাঁচাতে পারি তাহলে দেশের মঙ্গল।
শেষ কথাটি সরকারকে বলবেন যে সরকার কি করতে পারে? সরকারের বিভিন্ন লোকজন এই দখল দূষণের সঙ্গে যুক্ত, আমরা বিভিন্ন অনুসন্ধানে দেখেছি।
হ্যাঁ, ওই যে প্রথমে আমি যেটা বলতে চাইছিলাম যে শুধু সরকারকে অ্যাকিউজ করা আমি পছন্দ করি না। এখানে আইন প্রয়োগকারী সংস্থা যারা আছেন তাদেরকেও তাদের বোধোদয় হতে হবে যে এটা এটা অন্যভাবে আইন শৃঙ্খলা রক্ষা করবার যে যে দায়িত্বটা তারা পালন করছে, এটা ইকুয়ালি নদী নদীর জমি দখল বন্ধ করবার জন্য তাদেরকে একটু সহৃদয় হতে হবে, তাদেরকে একটু কনসার্ন হতে হবে। তারপরে আছে সামাজিক সংগঠনের কথা তো বললামই, এবং সরকার তো অবশ্যই, কারণ আমাদের দেশে যত বড় বড় কাজই হয় সেগুলো সরকারের মাধ্যমে উদ্যোগেই হয়, সরকারের স্টেট মেশিনারির মাধ্যমেই হয়। তারপর আমরা সাধারণ মানুষ গিয়ে যে বন্যার সময় যে সাধারণ মানুষ কোনো ডাক ছাড়াই বন্যা রোধ করবার জন্য, মানুষকে বাঁচানোর জন্য এগিয়ে আসে, সে একটা অ্যাডভান্টেজ আমাদের রয়েইছে যে সরকার কোনো উদ্যোগ নিলে সাধারণ মানুষও চলে আসে। এটা আমাদের একটা বিরাট বিষয়, এটা বিদেশিরাও এটা স্বীকার করে যে সাধারণ মানুষের ইনভলভমেন্টটা এখানে অত্যধিক ভালো এবং সৎ। এই আর কি বলবো, বেশি বলা আর বেশি বলার দরকার নেই।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you, অনেক ধন্যবাদ। নোঙর পেছনে যারা, নোঙরের নোঙর অনুষ্ঠানের পেছনে যারা কাজ করছেন তাদেরকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।